আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাইরা, এশার আজান কিছুক্ষণের মধ্যেই হবে। আমরা চলে আসছি বরিশালের ঐতিহ্যবাহী গুটিয়া মসজিদ, যেই মসজিদ দেখার জন্য বাংলাদেশের দূর দূরান্তের পথ পেরিয়ে অনেকেই আসেন। তো আমাদের কাফেলা আজকে বাগেরহাট সফর করে সেখান থেকে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইয়ের কবর জিয়ারাত করার পরে আমরা অলরেডি চলে এসেছি গুটিয়া মসজিদ। এই যে দেখেন কত চমৎকার একটি মসজিদ, আলহামদুলিল্লাহ, বরিশালের গুটিয়া মসজিদ। এই মসজিদটি অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর। আসলে যারা এখানে এসে না দেখছেন তারা আসলে বুঝতেই পারবেন না যে এই মসজিদটা আসলে কত সুন্দর, কত চমৎকার। এর কারুকার্য, এর শৈল্পিক ডিজাইনগুলো কত চমৎকার করে বানানো হয়েছে। এই যে দেখেন অত্যন্ত চমৎকার, আলহামদুলিল্লাহ, দেখলে চমৎকার লাগে, খুবই ভালো লাগে এই মসজিদের কারুকার্য দেখলে। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে এর ঝাড়বাতিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত চমৎকার এর ঝাড়বাতিগুলো। এই যে দেখেন, আপনারা দেখেন এর ঝাড়বাতিগুলো দেখেন যে কত চমৎকার, আলহামদুলিল্লাহ। এই যে এটা দেখেন, হ্যাঁ, এই যে ঝাড়বাতিগুলো দেখেন কত চমৎকার শৈল্পিক, কত চমৎকার কাজ। একটি ঝাড়বাতি, এই বাতিটি যদিও এখন অপাসে জ্বালায়নি। হ্যাঁ, এদিকে ওই একটি ঝাড়বাতি আছে, জ্বালানো আছে। আপনারা দেখেন যারা আসতে পারেন নাই কত চমৎকার করে এই মসজিদটিকে সাজিয়েছেন। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন আলহামদুলিল্লাহ এখানে এসে আপনারা দেখে যাবেন যে কত চমৎকার একটি মসজিদ। আসলে ভিতরে আসলে খুবই ভালো লাগে দেখতে, অত্যন্ত চমৎকার লাগে। এই একটি ঝাড়বাতি, অন্যরকম একটি ঝাড়বাতি দেখার মতো, মাশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আসবেন এখানে এসে এই জায়গাটা, এই মসজিদটা দেখে যাবেন, দেখলে খুবই ভালো লাগবে। চমৎকার এক দৃশ্য, সুন্দর এক দৃশ্য। এই যে দেখেন মসজিদটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, চমৎকার লাগে। এই পিলারগুলো দেখেন কত সুন্দর করা, কত চমৎকার করা পিলারগুলো দেখেন। অনেক ভাইয়েরা আসছে আমাদের সাথে ঢাকা থেকে, অনেক ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, অনেক ব্যবসায়ীরা, আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকে সাপোর্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। এই যে দেখুন কত চমৎকার এর কারুকার্য, কত চমৎকার করা। এর মেহরাবটা আপনাদেরকে দেখাই, যে মেহরাবটা, এই হচ্ছে মেহরাব, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করেন। এই হচ্ছে সেই মেহরাব, মেহরাবের অংশটা এই, এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করেন। এ হচ্ছে মেম্বার। এই অত্যন্ত চমৎকার একটা মসজিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর, দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা যারা এখানে আসেন নাই, বরিশালের গুটিয়া মসজিদ যারা এখনও দেখেন নাই, অবশ্যই আপনারা আসবেন এবং এই মসজিদটা আপনারা দেখে যাবেন। কত চমৎকার করে এই মসজিদটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবাইকে আলহামদুলিল্লাহ মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে শেয়ার থাকলেন, দেখলেন, আলহামদুলিল্লাহ। যারা দেখতে পারেন না তারা এসে আবার দেখবেন। চলে আসো আরিফ বিল্লাহ, চলে আসো, চলে আসো, ধন্যবাদ, চলে আসো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মসজিদ, আপনারা আসবেন এবং দেখবেন। এবং এর বাহিরের যে সিনারিগুলো সেটা আরও চমৎকার, সেটা আরও চমৎকার।